মানুষের বিপদ কখন আসে বলে আসে না। অ্যাক্সিডেন্ট এমনই একটা জিনিস যেটা কখন আসবে, কিভাবে আসবে, কার জীবনে আসবে কেউই বলতে পারে না। আজকে আমি এসেছি ডাক্তারের কাছে। ওই যে পাটা অনেক ধরে ব্যথা চলছে না, অনেক দিন থেকেই হচ্ছিল না দেখানো, মানে আমি ভাবছিলাম বোধহয় কমে যাবে বা কিছু হয়েছে বা কিছু ফুটেছে, কিন্তু দেখছি না, কিছুতেই সারছে না। আগের দিন এক্স রে করে গেছিলাম, তো আজকে ভাবলাম বাড়ি থেকেও জোর করছে যে মানে এরা বারবার করে বলছে যে ডাক্তার দেখিয়ে নিতে, তাই ডাক্তারের কাছে দেখিয়ে নিলাম। কারণ সত্যিই তাই আমিও চিন্তা করে দেখলাম রোগকে অবহেলা করা ঠিক নয়। আমি অন্যের জন্য সত্যি বলতে কি সব সময় আমি একটু কিছু হলেই বাড়ির কারুর আগে ডাক্তারের পরামর্শ নিই, কিন্তু নিজের ক্ষেত্রেই অবহেলাটা বেশি হয়, ন্যাচারালি যেটা সকলের ক্ষেত্রেই হয়, আমারও সেটাই হয়। যাই হোক, এখানে ডক্টরকে বলতে উনি তো খুব ভালোভাবে দেখেন। আর এই ডক্টরের কাছে মানে আমার হাজব্যান্ডের সকলেরই হাড়ের ব্যাপার, মেয়ের সকলেরই অনেক দিনের পুরনো ডাক্তার, সবাই আমরা ট্রিটমেন্ট করিয়েছি ওনার কাছে, এক্সপিরিয়েন্স ডাক্তার, যার জন্য আর খুব ভালো ডায়াগনোসিসটা বা বোঝেনও খুব ভালো। তো ওনার কাছে এলাম।
হুম। আর যদি সম্ভব হয় এখন অনলাইনে ওই ক্রক্সের পাওয়া যায়, খুব আরাম পাবেন।
হুম।
আর নেক্সট হচ্ছে বাটাতে যাবেন, গিয়ে বলবেন যে পায়ের তলায় হাড় বাড়লে যে জুতো, সেই জুতো দেওয়ার জন্যে। সেই জুতোটার গুলোর দাম নেবে আপনার 1500-1600 টাকা দাম নেবে।
হুম।
জুতোটা কেনার আগে পরে একটু হাঁটবেন, ওখানেই হাঁটবেন, হাঁটলে দেখবেন আপনার ব্যথাটা লাগবে না। যদি না লাগে সেই জুতোটা তারপরে কিনবেন, এবং ওই জুতো আপনাকে পরে থাকতে হবে। ও ছাড়া যদি অন্য কোনো জুতো পরেন, শক্ত সোলের জুতো, আপনার এই প্রবলেমটা যাবে না। এটা মেনলি ওই হার্ড সারফেসের জন্য প্লান্টার ফেসাইটিস। ওকে।
যাক, একটা বিষয়ে নিশ্চিন্ত হলাম যে অন্তত ফ্র্যাকচার হয়নি। এটা একটা ভয়ের ব্যাপার ছিল, কারণ বুঝতেই তো পারছো পা না হলে খুব মুশকিল হয়, পা আর আমাদের মতো সংসারী লোকেদের খুবই সমস্যা। এরপর আমি আর মানাই এলাম একটা জিনিস দেখতে, খুবই দরকারি, অথচ আসবো আসবো করে আসা হচ্ছিল না, মানে সময় সুযোগ দুটোরই অভাব ছিল। তো ভাবলাম না জোর করেই এটার জন্য যাই, কারণ এটা হচ্ছে মাকে জামাই ষষ্ঠীর গিফট হিসাবেই মায়ের জন্য কিনতে এসেছি। মায়ের ক্ষেত্রে এটা খুবই দরকার, কারণ অন্য কিছু না, একভাবে মা বাড়িতে বসে থাকে তো ভালো লাগে না। আর মা হাঁটতে বেশি পারে না, ওয়াকার দিয়ে বাড়ির মধ্যে হয়তো একটু ধরে নিয়ে, কিন্তু বাইরে তো যেতে পারে না। এক আধ দিন যদি কোথাও নিয়ে যাই অন্তত মা যেতে পারবে আমাদের সাথে।
যতটা রিজনেবল পারা যায় আমি
একটু দাঁড়াতে বলুন, কারণ হচ্ছে ওপরে একজন ইয়ে আছে, হুইল চেয়ার
যতটা রিজনেবল ততটাই
এটা স্টিলের এইটা,
দেখছে।
দেখেছি।
আর এটা রট আয়রন, এমনি কিছু না।
হ্যাঁ, না সেটা বলেছি, কিন্তু ওই
হ্যাঁ, এইটা নেওয়া যায়, এটা তো অল্প স্বল্প ব্যবহারের জন্য।
সেটাই বলছি, ওই এটা সেটিংটা রিমুভেবল কিনা ওটাই ভাবছি। আচ্ছা, ওটাই দেখতে হবে।
ওটার গদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছি।
হুম, ভারী তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
টাইম।
তাহলে
এটা কি একটা আপনার সুবিধা, এর গদিটা খুব
আমরা ফাইনালি ডিসিশান নিয়েই নিলাম যে এটাই নেব, কারণ এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস যেটা এবছর মায়ের জামাই মাকে গিফট করলো।